গোটা রাজ্য জুড়ে আইনশৃঙ্খলা ব্যবস্থা রীতিমতো প্রশ্নচিহ্নের মুখে। বর্তমান রাজ্য সরকার এবং শাসক দল যতই আইনশৃঙ্খলা নিয়ে বড়াই করার চেষ্টা করুন না কেন, প্রকৃত অর্থে রাজ্য জুড়ে বাস্তব চিত্র কিন্তু অন্য কথা দাবি করছে। এর মধ্যে বিজেপি শাসনে বিশালগড় বিধানসভা এলাকার রীতিমতো আইনশৃঙ্খলা ব্যবস্থার অবনতির পরিপ্রেক্ষিতে নজর করা কেন্দ্র হিসেবে পরিগণিত হয়েছে। তাৎপর্যপূর্ণভাবে এই কেন্দ্রের বিধায়ক তথা শাসক দলের যুব সংগঠনের প্রদেশ সভাপতির নেতৃত্ব প্রশ্নচিহ্নের মুখে। বলতে দ্বিধা নেই, বরাবর বিশালগড় এই সময়ের মধ্যে আইনশৃঙ্খলা ব্যবস্থার পরিপ্রেক্ষিতে সংবাদ শিরোনামে থাকছে। এর মধ্যে বিশালগড়ে দুষ্কৃতিকারীদের দ্বারা প্রকাশ্যে বিএসএফ এর গাড়ি ভাঙচুর করে গাড়িতে থাকা বিএসএফ জওয়ানদের উপর আক্রমণের ঘটনা সামনে এসেছে। ঘটনার বিবরণে জানা যায়, শুক্রবার সকালে কামথানার দিক থেকে গরু বোঝাই গাড়ি বিশালগড়ের দিকে যাচ্ছিল। ওই সময় কামথানা বিইউপির জওয়ানরা গাড়িটিকে আটক করার চেষ্টা করে। সেই সময় গরু বোঝাই গাড়িটি দ্রুত বেগে আসে এবং বিশালগড় এলাকায় একাধিক গাড়ির উপর আক্রমণ সংঘটিত করে। পরবর্তী সময়ে বিএসএফ জওয়ানরা গাড়িটির পিছু ধাওয়া করে। বিশালগড় বাজারে আসলে বিএসএফ জওয়ানদের গাড়ির উপর ভাঙচুর করা হয় এবং জওয়ানদের উপর আক্রমণ সংঘটিত করা হলে দুজন রক্তাক্ত এবং আহত হয়। পরবর্তী সময়ে তাদেরকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এইভাবে এই ঘটনা সহ ক্রমান্বয়ে যেভাবে বিশালগড়ে আইনশৃঙ্খলাজনিত পরিস্থিতির অবনতি ঘটছে, তার পরিপ্রেক্ষিতে সাধারণ মানুষ রীতিমতো সমালোচনা করে চলেছেন। Bureau report, Tripura News Bangla.
আমরা এখানে দুজন বিএসএফ জওয়ান আইছে, তারা যা কইলো আর কি, যে গাড়ি আটকাইতে গিয়া তারার উপরে পাবলিকে হামলা করছে। দুজন হাতে খুব ব্যথা পাইছে, একজন মাথাতে খুব ব্যথা পাইছে। তো আমরা এখন তো প্রাইমারি ট্রিটমেন্ট তারারে দেওয়া হয়েছে, আর কিছু ইনভেস্টিগেশনের কথা কওয়া হয়েছে।
ঘটনা হয়েছে, আমরা বিশালগড় একটা রানিং কলাইছে যে এই একটা গরুর গাড়ি বুলেরো একটা মারুতিরে বাড়ি দিছে। মারুতি গিয়া টমটমরে বাড়ি দিছে। টমটমের ড্রাইভার উইকেট হয়েছে, মাথা মাথা ফাটছে।
এটা কোন জায়গা হয়েছে ঘটনা?
এই যে ঘটনা হয়েছে নিউ মার্কেট।
কি নাম যেখানে আহত হয়েছে?
এর নাম হচ্ছে বীরেন্দ্র দেবনাথ, 52 বছর।
কোন জায়গাতে এনে পৌঁছেছেন?
আমরা ওখানে বিশালগড় হসপিটালে পৌঁছাইছি।